সাস্টের 2024-25 সালের এ ইউনিট সায়েন্সের কোয়েশ্চেনের সমাধান। প্রথমে ফিজিক্স, সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে সেটা দেখব। প্রথম প্রশ্ন এসেছে চলতড়িৎ থেকে, স্থির তড়িৎ থেকে, গতিবিদ্যা থেকে, মহাকর্ষ অভিকর্ষ প্লাস নিউটনীয় বলবিদ্যাও বলতে পারো এই প্রশ্নটা। পরের প্রশ্ন এসেছে ভৌত আলোক বিজ্ঞান থেকে, চুম্বকের অধ্যায় থেকে আসছে শর্ট সিলেবাসের বাহিরে, গতি অধ্যায় থেকে আসছে, নিউটনীয় বলবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা থেকে আসছে, ভেক্টর থেকে, চুম্বক থেকে শর্ট সিলেবাসের বাহিরে, নিউক্লিয়ার ফিজিক্স, কাজ ক্ষমতা ও শক্তি, নিউটনীয় বলবিদ্যা, পর্যাবৃত্ত গতি। 16 নম্বর কোয়েশ্চেন সেমিকন্ডাক্টর থেকে আসছে, চুম্বক থেকে আসছে, গতিবিদ্যা থেকে আসছে শর্ট সিলেবাসের বাহিরে, নিউটনীয় বলবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা প্লাস গতিও বলতে পারো, গতি থেকে আসছে। কেমিস্ট্রির প্রশ্নগুলো, জৈব রসায়ন অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রশ্ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায় 3 ফার্স্ট পেপারের, কর্মমুখী রসায়ন, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক বন্ধন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ফার্স্ট পেপারের থার্ড অধ্যায়। তড়িৎ রসায়ন সেকেন্ড পেপার থেকে, জৈব রসায়ন অর্গানিক সেকেন্ড পেপার থেকে, এটা হচ্ছে অর্গানিক জৈব রসায়ন অথবা মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপার থার্ড অধ্যায়। রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপার ফোর্থ অধ্যায়। ফার্স্ট পেপার গুণগত রসায়ন থেকে আসছে, সেকেন্ড পেপার জৈব রসায়ন থেকে। ফার্স্ট পেপার রাসায়নিক পরিবর্তন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপার অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন। পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপার থেকে আসছে, এটাও পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপার থেকে প্রশ্ন আসছে। প্রত্যেকটা প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া আছে। অর্গানিক কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে জৈব রসায়ন থেকে আসছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপার, পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপার থেকে আসছে। ম্যাথ কোয়েশ্চেন আসছে কনিক্স থেকে, গতিবিদ্যা থেকে, মানে সমতলীয় বস্তুকণার গতি, কনিক্স সেকেন্ড পেপার, ত্রিকোণমিতি সেকেন্ড পেপার 7.1। ফার্স্ট পেপারের ডিফারেন্সিয়েশন, সেকেন্ড পেপারের বহুপদী থেকে, কনিক্স থেকে, সরলরেখা ডিফারেন্সিয়েশন থেকে, ম্যাট্রিক্স থেকে কোয়েশ্চেন এসেছে। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে। স্থিতিবিদ্যা, সরলরেখা, ত্রিকোণমিতি সেকেন্ড পেপার 7.2 থেকে আসছে। ইন্টিগ্রেশন অর্থাৎ যোগজীকরণ থেকে আসছে, জটিল সংখ্যা থেকে ইন্টিগ্রেশন যোগজীকরণ, বৃত্ত, ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ, ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ থেকে ফার্স্ট পেপারের ইন্টিগ্রেশন, ফার্স্ট পেপারের যোগজীকরণ থেকে প্রশ্ন। এরপরে জীববিজ্ঞানের প্রশ্নগুলো দেওয়া আছে, সমাধান দেওয়া আছে, হাইলাইট করে দেওয়া আছে প্রত্যেকটা সমাধান।
জীববিজ্ঞান পার্টের সমাধানগুলো, বায়োলজির এই সমাধানগুলো দেওয়া আছে। English opposite meaning, preposition, tag question, tense থেকে আসছে question, synonym, phrase, synonym, completing sentence, এখানে হচ্ছে প্রিপোজিশনের পার্ট আসবে। তারপরে প্যাসেজের পার্ট থেকে আসছে, মিনিং টাইপের কিছু কোয়েশ্চেন আসছে, প্রিপোজিশনাল ফ্রেজ মাধ্যমে কমপ্লিটিং সেন্টেন্স, অ্যান্টোনিম সিনোনিমের অ্যান্টোনিম অপোজিট ওয়ার্ড আসছে, কম্পাউন্ড সেন্টেন্স, মিনিংফুল সেন্টেন্স মানে সেন্টেন্স কারেকশন থেকে কোয়েশ্চেন আসছে, ভার্ব, সাবঅর্ডিনেট ক্লোজ, প্রিপোজিশন।